শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতেই এ অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটাও আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভিতরে কি চলছে সেটা বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার, তোমার থেকে আমার হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা তাওয়ালটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়ার সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটাও পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টুকটুকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটি প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকে, কিন্তু দিন শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতি প্রতিজ্ঞাটা একে অপরকেই করতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসাব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে ঘুমোবো। সংসারে ওঠানামা ভাঙাগড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় নয়, দুজন দুজনেরই পরিপূরক। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা অত্যন্ত জরুরি।